পেয়ারা হাজরিন, ওই সন্তান 6 মাসের দুধের শিশু ডাক দিয়ে বলল, মা, তুমি দুনিয়ার কোনো ইজ্জত আবরুর, দুনিয়ার কোনো সম্পদের হিসাবের মধ্যে তুমি কোনো ধরনের লালসা করো নাই, তুমি ফেরাউনের এই বাদশাহীর মধ্যে চোখ দাও নাই, তুমি তো দুনিয়ার এই বেপর্দার মধ্যে চোখ দাও নাই, তুমি তো কোনো সন্তানকে চুরিচামারির মধ্যে পাঠাও নাই, তোমার কোনো সন্তান পরের হক নষ্ট করে নাই, তোমার কোনো সন্তান মানুষকে কষ্ট দেয় নাই। হে মা, তোমার সন্তান আল্লাহর দরবারে শহীদ হিসেবে কবুল হয়েছে, অতএব মন খারাপ করার কোনো দরকার নাই। মায়ের মনটা দুনিয়া পরিমাণ শান্তিতে ভরপুর হয়ে, হে ফেরাউন, আমার 6 মাসের দুধের সন্তানও আমাকে শিক্ষা দিচ্ছে, আল্লাহ কখনো আল্লাহর বান্দাকে ছেড়ে যায় না, আল্লাহ কখনো আল্লাহর বান্দার সাথে অবিচার করে না। আমার সন্তানকে আল্লাহ উত্তম প্রতিদান দিয়েছে, অতএব তাদের মাধ্যমে আমি মাকেও উত্তম প্রতিদান দিবে। ফেরাউনের বাহিনী 6 মাসের বাচ্চা তেলের মধ্যে মায়ের সামনে ফেলে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর বিভিন্ন ধরনের আযাব, বিভিন্ন ধরনের কষ্ট দেওয়ার পর, শাস্তি দেওয়ার পর, নির্যাতন শারীরিক মানসিক করার পর ওই মাকেও শহীদ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার মানুষ জেনে নাও, জেনে নাও। প্রশ্ন হলো, এই কথাটা টেনে আনার কারণ হলো, উনি কার উপর তাওয়াক্কুল রেখেছে? উনি নিজের ইজ্জত, নিজের ঈমান, নিজের আকীদা সব কিছুর জন্য দুনিয়ার সব শান্তি কোরবানি দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। উনি কি মহিলা ছিল নাকি পুরুষ ছিলেন? যদি মহিলা থাকে, নবী হওয়ার কোনো সুযোগ আছে নাকি ওলি? কথা বলেন না, ইতিহাসের মধ্যে কোনো মহিলা নবী আছে কিনা? তাহলে আল্লাহর ওলি, তাহলে কি? কথা বলেন না। আল্লাহর ওই মহিলাকে দাফন করানো হলো। সুবহানাল্লাহ বলেন না।